আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to our new blog. শীতের এই রাতে সবাই মিলে অনেক অনেক আড্ডা দিতে খুব মজা লাগে। এই তো শীতের রাতে গ্রামে সবাই মিলে অনেক অনেক আড্ডা দিচ্ছিলাম আর খড়কুটো জ্বালিয়ে সবাই অনেক অনেক আগুন পোহাচ্ছিলাম নিজেদেরকে উষ্ণ রাখার জন্য। এটা খুব মনে পড়ে আমার ছোটোবেলার কথা। যখন ছোট ছিলাম ঠিক এটাই করতাম। আর এই খড়কুটোর মধ্যে আমরা রসুনকে পোড়া দিয়েছিলাম। এটা আমরা অনেক অনেক পছন্দ করি সবাই খেতে, বিশেষ করে আমার বাচ্চারা এটা খেতে অনেক অনেক পছন্দ করে। আমাদের মতো কে কে রসুন পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো আমার বাবু খুব মজা করে রসুন পোড়া খাচ্ছে আর দেখাচ্ছে। সে খুব ভালো রিভিউ দিচ্ছে যে এটা খেতে অনেক ভালো। আর এটা আসলে হার্টের জন্য অনেক বেশি উপকারী, যেহেতু রসুন। আর এটার ভেতরটা একদম নরম হয়ে যায়, উপরের কালো অংশ ফেলে দিয়ে ভেতরের অংশটাই খেতে হয়। আর এটা খেতে অনেকটা রসুনের কাবাবও বলা যায়, খেতে খুবই মজা লাগে। যেহেতু শীতের রাত, পিঠা তো অবশ্যই দরকার, তাই ঝটপট বানিয়ে ফেললাম একটা পিঠা। পিঠাটা আমরা সবাই চিনি, এটাকে চাপটি পিঠা বলে। এটাতে সিম্পল একটা রেসিপি, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, চালের গুঁড়ো আর সামান্য লবণ, এই দিয়ে হয়ে গেল আমাদের চাপটি পিঠা। যেহেতু সবাই মিলে আড্ডা দিচ্ছি, তাই চা আর চাপটি পিঠা আর ভর্তা অবশ্যই অবশ্যই, তাই তো সবাই মিলে খাচ্ছিলাম খুব মজা করে। এই তো আমার বাচ্চারাও খাচ্ছিল, ওরাও খুব মজা পাচ্ছিল। বাচ্চারা এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করছিল। আর এই তো চাপটি পিঠা দেওয়ার সাথে সাথেই শেষ, বানানোর আগেই খাবার শেষ, এরকম একটা অবস্থা। কাড়াকাড়ি লেগে গিয়েছিল। আর সবাই খুব ভালো রিভিউ দিচ্ছিল যে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। তো সবাই মিলে চাপটি পিঠা খাচ্ছি আর আড্ডা দিচ্ছি, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে। আর যেহেতু গ্রামে রাতের বেলা একদম লার্কি চুলায় গরম গরম চাপটি পিঠা বানাতেও খুব, দেখতেও খুব ভালো লাগতেছিল আর খাইতেও খুব ভালো লাগতেছিল। সাথে আমরা কিছু সিদ্ধ ডিমও খেয়েছিলাম, যদিও এটা ক্লিপ নেওয়া হয়নি। তো সবাই মিলে খুব আড্ডা দিচ্ছিলাম, খাচ্ছিলাম। আসলে গ্রামের রাতে সুন্দর একটা চাঁদও উঠেছে। আমি চাঁদটা দেখে খুবই মুগ্ধ, এত আলো বলার মতো না। যাই হোক, গ্রামের রাত তো শেষ, এখন আসলো শহর। শহরের শীতের রাতটা সম্পূর্ণই ভিন্ন। শহরের শীতের রাতে সবাই অনেক ব্যস্ত থাকে, তারপরও এই ব্যস্ততার মাঝখানেও রাতে খেলাধুলা চলে, অনেক অনেক খেলাধুলা। এবং এই খেলাধুলা এমনিতেই গরম হয়ে যায় শরীর, আর শীত লাগে না। সবথেকে বড় কথা, এখানে বড় ছোট সবাই খেলাধুলা করে আর খুব মজা করে খেলে। অনেক অনেক লাইট জ্বালানো এখানে। তারা একটা ভলিবল কোর্ট বানিয়েছে এবং সেটার মধ্যে দিয়েই খেলছে। আমরা অনেকক্ষণ এই ভলিবল খেলাটা দেখলাম।
এখানে আমার আঙ্কেলরাও খেলতেছিল, তো খুব মজা করে তাদের খেলা দেখলাম। আর এই যে এখানে একটা পিচ্চি, সে এক মনে আগুন জ্বালাচ্ছিল, তো আমরা তাকে একটু কোম্পানি দিলাম, যদিও সে একা ছিল, তাই আমরা ভাবলাম ওর সাথে একটু দাঁড়াই, আমরাও একটু আগুন পুহিয়ে নিই। তারপরেই তো সবাই সবার বন্ধু বান্ধব নিয়ে চারিদিকে আগুন পোহাচ্ছে আর অনেক অনেক গল্প করতেছে। আসলে শহরে এই ব্যস্ততম দিনে সবাই মিলে একটা সুন্দর সময় কাটানো, এটাও কম কি বলেন? আর এই তো বন্ধু বান্ধব নিয়ে সময় কাটানোটার মজাই আলাদা। সবাই যে ছোট ছোট করে আগুন জ্বালিয়ে সবাই অনেক অনেক গল্প করতেছে। এটা একটা বিশাল বড় মাঠ, আর এই মাঠের চারিদিকে অনেক অনেক মানুষ, সবাই খেলাধুলা করতেছে। অনেকগুলো লাইট বসানো হয়েছে আর অনেকগুলো কোর্ট বসানো হয়েছে। এগুলো হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট। এই তো এখানে বাচ্চাদের ব্যাডমিন্টন কোর্টও আছে। তো আমার বাবুরা একটু খেলতেছিল এখানে, তাই আমাদের দাঁড়ানো, ওরা খুব মজা করেই খেলতেছিল। এখানে এক একটা কোর্টে এক একজন খেলা করতেছিল। তো সব মিলিয়ে এখানে অনেকগুলো কোর্ট করা হয়েছিল আর সবাই মিলে অনেক খেলাধুলা করতেছিল। সব মিলিয়ে শহরের শীতকালটাও কিন্তু খারাপ না। এখন অনেক রাত, কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে শুভকামনা এই শীতের রাতে। আশা করি সবাই ভালো আর সুস্থ থাকবেন। এই শীতে সবাই যত্ন নেবেন নিজের। আল্লাহ হাফেজ।